ঘোড়ার বেপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। এনে মালিকের ঘোড়া দিনে দিনে করলে সারা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া। এনে মালিকের ঘোড়া দিনে দিনে করলে সারা, বোঝা দিলে জনম ভরা বেহুশ হইয়া। ব্যাপারের না বুঝে বাও ঘোড়ার পিষ্টি করলি ঘাও, কারবার চলিবে কি বাদিয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। 21,600 মাইলে সারা জনম ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি দিলে ঘোড়াকে নিয়া। 21,600 মাইলে সারা জনম ঘোড়া বাইলে, বিশ্রাম নাহি দিলে ঘোড়াকে নিয়া। মাইল কমাইছে যারা ধন্য মানুষ তারা, শূন্যে উড়া দিচ্ছে ঘোড়া লইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। ঘোড়ার বেপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। রং বাজারে বাইলা ঘোড়া মাল ভরিলে গুপ্ত পাড়া, আরকদার মদন চুরার যুক্তি লইয়া। রং বাজারে বাইলে ঘোড়া মাল ভরিলে গুপ্ত পাড়া, আরকদার মদন চুরার যুক্তি লইয়া। নফসে আমেরার ফান্দে পড়ে গিলটি কিনলা স্বর্ণের দরে। নফসে আমেরার ফান্দে পড়ে গিলটি কিনলা স্বর্ণের দরে, পড়বে ফেরে সুপুঁজি হারাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। ঘোড়ার বেপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। যদি ব্যাপার করতে চাও গুরুর কাছে শীঘ্রই যাও, ব্যাপারের বাউ দিবে গুরু শিখাইয়া।
যদি ব্যাপার করতে চাও, গুরুর কাছে শীঘ্রই যাও, ব্যাপারের বাউ দিবে গুরু শিখাইয়া। তোমরা হও সাবধান, আবেদের পড়ছে লুকসান। তোমরা হও সাবধান, বাউল আবেদের পড়ছে লুকসান। মধুপুরে ঘোড়ার কেপ দিয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া। ঘোড়ার বেপারী তোমায় জিজ্ঞাসা করি, কত লাভ করিলা ঘোড়া বাইয়া রে, কত লাভ করিলা ঘোড়া বাইয়া।